জমি সংক্রান্ত কোনো মামলা চলাকালে সেই জমি বিক্রি করা যাবে কিনা?
যদি কোনো সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকে তাহলে সেই ক্ষেত্রে জমি বিক্রয় করা যাবে কি না? একটি জমি নিয়ে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা চলমান থাকতে পারে, সিভিল, ক্রিমিনাল। যদি ক্রিমিনাল মামলা হয় তাহলে সেক্ষেত্রে জমি বিক্রয়ের ক্ষেত্রে কোনো বাধা নেই। এখন যদি সেই জমি নিয়ে যদি সিভিল মামলা মোকদ্দমা থাকে, দেওয়ানি মামলা মোকদ্দমা থাকে, তাহলে সেই ক্ষেত্রে জমিটা ক্রয় বিক্রয় না করাই উচিত। এটাই আইন সাধারণত পরামর্শ দেয় বা আইন সাপোর্ট করে। তারপরেও জমি বিক্রি যদি করেন তাহলে সেক্ষেত্রে বিক্রয়টা অবৈধ হবে না। ওই মামলার রায়ের সাপেক্ষে এই জমিটা ক্রেতা প্রাপ্য হবেন ভবিষ্যতে। তবে যদি ওই মামলাতে বা ওই দেওয়ানি মামলাতে যদি কোনো নিষেধাজ্ঞা থাকে জমি ক্রয় বিক্রয়ে বা নামজারি করার ক্ষেত্রে, ওই নিষেধাজ্ঞার জারির পরবর্তীতে যদি কেউ ওই জমিটা বিক্রয় করেন অথবা নামজারি করে নেন, তাহলে সেই নামজারি বা ক্রয় বিক্রয়টা অবৈধ হিসাবে গণ্য হবে।